কর্তৃত্ব এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য, প্রচার করার জন্য তোমাকে ভূমিকা পালন করতে হবে। এটি হলো আল্লাহকে রব হিসাবে মানার অর্থ। কিন্তু আমি আল্লাহকে রব মানলাম, কিন্তু হুকুম, আকাম, নিয়ম কানুন সব ছিল মানুষের আইন করা। তাহলে আল্লাহকে রব মানার প্রকৃত অর্থ বাস্তবায়ন। আল্লাহর ঘোষণা হচ্ছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হচ্ছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। মানুষের মনোনীত জীবন ব্যবস্থা কি? ইসলাম। এই ইসলাম ছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো দল, অন্য কোনো আদর্শ আমার কাছে গ্রহণযোগ্য। সেটা কোরআনে বলছে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। যদি কেউ ইসলাম ছাড়া, ইসলামের আদর্শ ছাড়া, ইসলামের পথ এবং মত ছাড়া অন্য কোনো আদর্শ, অন্য কোনো দল, পথ, মত অনুসরণ করে, গ্রহণ করে, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। অহুয়াল আখিরাতু মিনাল খাসিরিন, তারা পরকালে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে দেখেন, আমরা যারা আছি, আমরা কি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলতে পারছি? এখন কি করতে হবে? আমাদের এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, কি বলেন, হয়েছে না? স্বাধীন হওয়ার পর আজকে চুয়ান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স। এদেশের রাষ্ট্র ক্ষমতায় অনেকে এসেছেন, আমরা অনেককে এদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি, গ্রহণ করেছে। কিন্তু যারাই এই রাষ্ট্র ক্ষমতা এসেছে, সোনার বাংলা সবুজ বাংলা গড়ার স্লোগান দিয়েছেন, আমাদের কাছ থেকে তাদের ম্যান্ডেট নিয়েছেন, সমর্থন নিয়েছেন। রাষ্ট্র ক্ষমতা আসীন হওয়ার পর এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে কি ভূমিকা রাখছে এটা আপনারাই সাক্ষী। তাদের মানুষের স্বার্থ উদ্ধারের পরিবর্তে, মানুষের স্বার্থ সংরক্ষণের পরিবর্তে, ভাগ্য উন্নয়নের পরিবর্তে দলীয় স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ, আত্মীয় স্বার্থ, এই কাজগুলি তারা করেছেন। অর্থ বিত্তের বিশাল পাহাড় গড়ে তুলেছেন, সুইস ব্যাংকে টাকা জমা করেছেন, বেগম পাড়ায় বাড়ি করেছেন, গুলশান বনানী যাদের এখানে বাড়ি গাড়ি ছিল না, খালি জুতায় হাঁটতে দেখেছি আমি নিজে। আমার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল ছোটবেলায়, যখন হায়াত বাজারে যেতাম, বল খেলা খেলতাম, এরপরে বলে দিল ভাগনা চা খেয়ে আসি, বাদাম খাইতো, বাদাম একাত্র বাদাম খেয়েছি, এই কথা আমার মনে পড়ে ছোটবেলায়। খালি পায়ে হাঁটতো ম্যাক্সিমাম। আর একটা এই যে কলাওয়ালা গেঞ্জি গায়ে দিত, লুঙ্গি অনেক সময় অভ্যাস ছিল উসকে হাঁটতো এরকম, দরিয়ার বড় দুই বাজের লোক হতে পারে, এইভাবে হাঁটতো, এরকম দেখেছি।
Sir, sir, sir.
কিন্তু সেই লোকেরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। হাজার টাকা স্বাভাবিক কাজ মনে করেছে। লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, অন্যের।